পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার অন্তর্গত কাঁথি সেন্ট্রাল দুর্গোৎসব কমিটি এবছর তাদের পুজো পঞ্চম বর্ষে পদার্পণ। মণ্ডপ থিম লক্ষ্মী ভান্ডার, প্রতিমা সাবেকি। রাজ্য সরকারের একাধিক জনমুখী প্রকল্প এই মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। মণ্ডপের চারপাশ সবুজায়নে ভরিয়ে তুলেছে। মহালয়ার দিন ভার্চুয়াল ভাবে এই মণ্ডপ উদ্বোধন করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে আবার এই মণ্ডপে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন নিত্যবোধানন্দ জি মহারাজ, দিঘা সারদা রামকৃষ্ণ মিশন আশ্রমের অধ্যক্ষ। উপস্থিত ছিলেন এই মঞ্চে রামনগরের বিধায়ক রাজ্যের প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, হরি সাধন দাস অধিকারী, সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির চেয়ারম্যান হাবিবুর রহমান, কাঁথি সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির সভাপতি সম্পাদক শিবশঙ্কর কোটাল। এছাড়াও ক্লাবের সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন।
এবছর তাদের পুজোর থিম লক্ষ্মীর ভান্ডার, মণ্ডপের থিম লক্ষ্মীর ভান্ডার করেছে। উদ্বোধন অনুষ্ঠানে আপনি ছিলেন, কি বলবেন?
শুভকে বরণ করে নেব আমরা। শুভ মাইতি, বিশিষ্ট শিক্ষক, আমাদের সবার অত্যন্ত ভ্রাতৃপ্রতিম, আমাদের কাছের মানুষ।
দেখুন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব। আজকে তো নবরাত্রির পঞ্চম দিন।
শুভকে বরণ করে নিচ্ছেন আমাদের
সারা পশ্চিম বাংলায়
সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির সদস্য।
পুজো আরম্ভ হয়ে গেছে। মহালয়া যখন মহালয়া যখন এসেছে তখন দেবী পক্ষ স্টার্ট।
হৃদয়ের নিবিড় বন্ধন, চন্দনের পবিত্র স্পর্শ,
তবে দুর্যোগ, একটু প্রাকৃতিক দুর্যোগ আমাদেরকে বিড়ম্বিত করছে।
আমাদের অহংকার স্বরূপ ব্যাট এবং ছড়ি।
তবে যতই প্রাকৃতিক দুর্যোগ আসুক না কেন, বাঙালি আনন্দ করতে প্রস্তুত। মাকে আমরা সেন্ট্রাল বর্ষ পঞ্চম বর্ষ করেছি।
পলাশ প্রামাণিক আমাদের মঞ্চে আছেন, আমাদের সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির সদস্য, তাকেও বরণ করে নিন, বরণ করে নিন
মাকে আমরা বরণ করার জন্যে আজকে শুভ উদ্বোধন করলাম।
সদস্যরা।
তবে এলাকা এলাকায় মানুষজনেরা উৎসবে মেতেছে।
আমরা বরণ করে নেব আমাদের পত্রিকা সম্পাদক অপূর্ব রায় মহোদয়কে।
মানুষ কোনো প্রকৃতিকে মানবে না,
চন্দনের পবিত্র স্পর্শ এবং হৃদয়ের নিবিড় বন্ধন।
উৎসবে মেতে উঠবে। তবে এই উৎসব হচ্ছে মিলনের উৎসব। এখানে কোনো জাত নেই, ধর্ম নেই, বর্ণ নেই। এখানে সবাই
সুতৃষ্ণা মাইতি,
দুর্গা পূজা আনন্দ করে, সবাই ভালো খাবার খায়, ভালো জামা কাপড় পরে, আনন্দে মেতে উঠে।
সুতৃষ্ণা মাইতি প্রধান শিক্ষিকা, ওনাকেও বরণ করে নিচ্ছেন সুতৃষ্ণা দাস।
তবে এবারে আমাদের থিম হচ্ছে
আচ্ছা, মাফ করবেন, সুতৃষ্ণা দাস, ওনাকেও বরণ করে নিচ্ছেন আমাদের সেন্ট্রাল দুর্গোৎসব কমিটির সদস্যরা।
যে লক্ষ্মী ভান্ডার সারা বিশ্বে যেটা সমাদৃত, ইউনেস্কো যেকে যেখানে পুরস্কার দিয়েছে, সেটাকে সামনে রেখে আমরা আজকে পুজো করছি।
ঠিক আছে। এরপর আমরা প্রথমে শিক্ষা সমিতি বিদ্যালয়ে চলে যাব।
তবে মা দুর্গার কাছে কামনা করি সবাই যেন ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ দিন যাতে ভালোভাবে দুর্গা পুজোটা হয়।
ধর্মজনগণ প্রাথমিক বিদ্যালয় নিশ্চয়ই।
আর বরুণ বাবুর কাছে, বরুণ বাবা বরুণের কাছে আমার প্রার্থনা, দয়া করে পাঁচ দিন বাঙালিকে পূজা করবার সুযোগ দিন, উৎসবে মাতবার সুযোগ দিন। সবাই ভালো থাকুন।
বলছি, মণ্ডপের পাশে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে দর্শনার্থীদের স্বার্থে, এটা একটা অভিনব উদ্যোগ।
দিদি তো গরিব মানুষের জন্য চিন্তা ভাবনা করেন। লক্ষ্মী ভান্ডার থেকে অনেক প্রকল্প দিদির আছে।
ডাবল ডাবল লিস্টটা দিন,
এই উৎসব যাতে ভালোভাবে চলে, দিদি প্রায় পঞ্চান্ন হাজার পশ্চিমবাংলায় রেজিস্টার দুর্গাপূজাকে এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দিয়েছেন এবং বিদ্যুতের আশি পার্সেন্ট ছাড় দিয়েছেন, দমকলও ছাড় আছে।
দাঁড়িয়ে যান। তনুশ্রী দিদিমণি আপনি আসবেন মঞ্চে। তনুশ্রী চক্রবর্তী মহোদয়া, তনুশ্রী চক্রবর্তী মহোদয়া কাউন্সিলর, ওনাকে আহ্বান জানাবো আপনি একটু মঞ্চে আসুন ম্যাডাম।
হ্যাঁ, তবে দিদির এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাচ্ছি। দিদি দিদি চান সমস্ত বাঙালিরা উৎসবে মাতুক।
আচ্ছা, আমরা শিক্ষা সামগ্রী।